আজকে যেটা শিখছি সিম্পল ইন্টারেস্টের ওপরে বেশ কয়েকটা পর্যায়ে আমরা অঙ্ক শিখব। প্রথমে কনসেপ্ট শিখি। মনে রাখবে, সিম্পল ইন্টারেস্টের অঙ্ক এমন অঙ্ক যে 60%-এর ওপরে অঙ্ক আমরা ক্যালকুলেশন ছাড়া করব, মানে খাতা পেন লাগবে না। তার আগে কিছু কনসেপ্ট বুঝো। মেনলি সিম্পল ইন্টারেস্টে কি থাকে? প্রিন্সিপাল, অথবা এটাকে অনেক সময় ক্যাপিটাল বলা হয়। 2 নম্বর কি থাকে? Rate of interest. 3 নম্বর কি থাকে? টাইম। আর 4 নম্বর কি থাকে? ইন্টারেস্ট। আরেকটা থাকে যেটাকে আমরা বলি অ্যামাউন্ট। তাহলে অ্যামাউন্টটা কি? অ্যামাউন্টটা মনে রাখবে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট। তাহলে এই কটা জিনিসের ওপর দিয়ে আমাদের এসআই এর অঙ্ক। মনে রাখবে, এসআই যখন করবে প্রিন্সিপাল মানে মূলধন, যেটাকে আমরা মূলধন বলি, সেটা অপরিবর্তিত থাকে, মূলধন অপরিবর্তিত, তাহলে এটার পরিবর্তন সাধিত হয় না। দেখা যায় এই দুটোর পরিবর্তন, রেট অফ ইন্টারেস্ট যেটা আর দিয়ে পাবে আর পার্সেন্ট, রেট অফ ইন্টারেস্ট এবং টাইম, এই দুটো পরিবর্তনশীল। এই দুটো যেহেতু পরিবর্তনশীল, তাহলে অটোমেটিক্যালি ইন্টারেস্টটাও পরিবর্তনশীল। মানে ইন্টারেস্টের যেটা অ্যামাউন্ট বলে দেওয়ার এটা চলে আসছে, এবং এটা যেহেতু পরিবর্তনশীল তাহলে অ্যামাউন্টটাও পরিবর্তনশীল। পরিবর্তনশীল কোথায়? Principal fixed, interest variable. তাহলে এই কটা জিনিসের ওপর দিয়ে ইন্টারেস্টের অঙ্ক হবে। আমি সূত্র অনুযায়ী আসবো না, প্রথমে সূত্র অনুযায়ী আসবো না, প্রথমে একদম সিম্পলি দেখো। সিম্পল ইন্টারেস্ট অত্যন্ত সিম্পল ভাবে দেখো। দেখো বলা হলো প্রিন্সিপাল ছিল 10,000 টাকা, রেট অফ ইন্টারেস্ট ছিল 5%, আর টাইম দেওয়া হয়েছিল তোমাকে ধরো 6 ইয়ার্স।
তাহলে প্রোভাইড করেছে প্রিন্সিপাল ছিল 10,000, রেট অফ ইন্টারেস্ট 5% টাইম 6 ইয়ার্স। বলেই বললো তাহলে ইন্টারেস্টটা কত? তুমি তো ওই PRT by 100 হেনা তেনা করবে, করবে না। ভালোভাবে বোঝো কেন করবে না, করবে না বলে দিলাম, কেন করবে না লক্ষ্য করো। প্রিন্সিপাল অ্যামাউন্ট ফিক্সড, এটা চেঞ্জ হবে না, 10,000 10,000ই থাকবে, 100 বছর 200 বছর 800 বছর 10,000ই থাকবে। কিন্তু ব্যাপারটা হলো দেখো, 5% ইন্টারেস্ট, ভালোভাবে বুঝবে, 5% ইন্টারেস্ট ক বছরে? এক বছরে। এক বছরে যদি 5% ইন্টারেস্ট হয় তাহলে অবভিয়াসলি 6 বছরে কত হবে? 30%। তাহলে এই রেট অফ ইন্টারেস্ট এবং টাইমটাকে গুণ করে দেবে, তাহলে কত হলো? 30%। তাহলে 6 বছরে আমি 30% ইন্টারেস্ট পাবো। তাহলে 30% 10,000-এর ওপরে, তাহলে 10,000 ছিল ইন্টু 30%, হ্যাঁ কি না? 0 0 0 0, কত হলো? 3,000 ইন্টারেস্ট। তাহলে ইন্টারেস্ট কত বললাম? 3,000। এবার তুমি বললে স্যার ইন্টারেস্ট যখন 3,000, তাহলে অ্যামাউন্টটা কত? অ্যামাউন্ট হবে 3,000 প্লাস আসল, এই যে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট, আসল কত? 10,000। তাহলে এই দুটো মিলে হলো কত? 13,000 বেরোলো। তাহলে অটোমেটিক্যালি দেখো PRT by 100, PRT by 100-এর প্রয়োজন এখানে আসে না, প্রয়োজন এখানে অত্যন্ত সীমিত। আমরা পরপর অঙ্কগুলো যে করব দেখব যে ভাষা পড়ে ভাষা পড়ে শিখবো, কিন্তু দেখো জিস্ট এইটুকুনি জায়গা মনে রাখবো, প্রিন্সিপাল আনচেঞ্জ, কখনো চেঞ্জ হবে না। ভেরিয়েবল হচ্ছে rate of interest and time, rate of interest and time, এই দুটোকে মাল্টিপল করলে, এই দুটোকে মাল্টিপল করলে তার উপরে আমি অটোমেটিক SIMPLE INTEREST পেয়ে যাই। SIMPLE INTEREST যেটা পেলাম, SIMPLE INTEREST-এর সাথে যখন তুমি প্রিন্সিপালটা যোগ করছো তখন হয়ে যাচ্ছে অ্যামাউন্ট, তখন অ্যামাউন্ট হলো। জাস্ট এই যে 1 2 3 4 and 5, এই যে পাঁচটা ইস্যু বা পাঁচটা বিষয়, এই বিষয়কে কেন্দ্র করে আমরা প্রতিটা অঙ্ক শিখব। নেক্সট দেখাচ্ছি, দেখো একদম সিম্পল অঙ্ক দিয়ে শুরু করছি। How much simple interest will rupees 2000 টাকা earn in 18 months at 6% PA per annum? 6% PA মানে পার অ্যানাম। প্রতি বছর 6% হারে, ভালোভাবে শুনবে, প্রতি বছর 6% হারে যদি তুমি সুদ পাও তাহলে 18 মাসে 2000 টাকার উপরে সুদ মানে ইন্টারেস্ট কত হবে? ভালো লাগবে। 18 মাস, তুমি বলে স্যার আমরা তো বছরে শিখেছি, অসুবিধা নেই। 18 মাস মানে বলা যায় না 1.12 বছর, 1.5 বছর তো, তাহলে 1.1-এ 2 বছর মানে বলা যায় না 3-এর 2 বছর টাইম। তাহলে এটা time, rate of interest 6% into 6 করে দাও, কত হলো তাহলে? তার মানে 9% ইন্টারেস্ট হলো, টোটাল 9%। এই যে 9% ইন্টারেস্ট হলো কতর ওপরে? 2000 টাকার উপরে 9%। তাহলে 2000 টাকার উপরে যদি 9% ইন্টারেস্ট হয় তাহলে ইন্টারেস্ট কত হবে? ইন্টারেস্ট হবে 180 টাকা। দেখো 2000 টাকার উপরে তো তুমি 9%, 9/100 করলে, সরি 2000, হ্যাঁ ডাবল জিরো আউট আউট, 9 দুগুণে 18, 180 টাকা। ক্লিয়ার? তাহলে এটা মুখে করে দেয়। এবার যদি দেখো তুমি এটা যদি একদম অঙ্কের নিয়মে করো, এবার অঙ্কের নিয়মে দেখাচ্ছি। তাহলে প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল 2000 টাকা ইন্টু, এবার কত হচ্ছে ইন্টারেস্ট কত? 6%, 6-এর 100। পিআরটি টাইম কত? 18 মাস। কিন্তু 18 মাসকে তোমাকে কনভার্ট করতে হবে কোথায়? 18 মাসকে কনভার্ট করতে হবে তোমাকে বছরে। তাহলে বছরে যদি করো তাহলে কি হচ্ছে 18/12। তাহলে এবার দেখো 0 0 0 0 6 দুগুণে 12, 9 দুগুণে 18 গুণ করলেন 180, একই তো বেরোলো, তাই নয় কি? একই বেরোলো। সুতরাং তোমাকে জানতে হবে যে টেকনিক্সগুলো কি কি করে অত্যন্ত ফাস্ট করব। এরপরে তো অবশ্যই আছে ডিজিট সাম দিয়ে করা যায়, ডিজিট সাম দিয়েও করা যায়। একটা জিনিস লক্ষ্য করো ভালো হবে, তোমাকে যদি বলতাম তুমি ডিজিট সামে করো তাহলে কি করে করতে? এই যে ফিগারটা এসছিল, কি ফিগার এসছিল? ডিজিট সামে 0 আনতে নেই আর নিচে 100 আনতে নেই। 2000-এর তাহলে 2 লিখতাম, 6% ইন্টারেস্ট 6 লিখতাম, ইন্টু এই যে 18 মাস, 18 মাস মানে কত হয়েছিল হিসাব মতো 9% হয়েছিল, তাহলে অটোমেটিক্যালি 9 লিখে দাও, 9% 9, 9 দুগুণে 18, লক্ষ্য করো হলো। নেক্সট করাচ্ছি, ডিজিট সামেও শিখতে হবে, ম্যাক্সিমাম অঙ্ক আমরা ডিজিট সামে না হবো। দেখি।